বাড়িঘর নিচে কে বন্যা ভাসাইয়া ভাই, বুঝছো নি?
আপনারা হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এলাকার রাস্তা, বৃষ্টির পানি পুরো এলাকার রাস্তাগুলা পানির নিচে তলিয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন কিভাবে রাস্তা ভেঙে পানি একটি পুকুরের মধ্যে ঢুকে গেছে। একটি রাস্তা ভেঙে পানি পুকুরের মধ্যে ঢুকে পুরা পুকুর প্লাবিত হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই যে রাস্তা, পুরো রাস্তা পানির নিচে, আপনারা দেখতে পারেন বন্ধুরা। এই যে বালু, পাথর, সিমেন্ট এগুলা দিয়ে আমাদের রাস্তাটি কাজ করা অনেকটাই বাকি রয়েছে। তো আজ পুরো রাস্তাটি প্লাবিত হয়ে গেছে, বন্যার পানি পুরো রাস্তাটি প্লাবিত। এখন রাস্তাটি সংস্কার কাজ চলছে এইদিকে।
ভাই বন্যা ভাসায় নিচে কে আমরা বাড়িঘর
জি হোকা তোলা হোকা, অসুবিধা নেই।
বাড়িঘর নিচে কে বন্যা ভাসাইয়া ভাই, বুঝছো নি?
এটা আমার এই যে রাস্তাটি, এই রাস্তাটির কাজ চলিতেছে। এখন বর্তমানে পানির জন্য, বন্যার জন্য কাজটি বন্ধ হয়ে গেছে। এই যে রাস্তা, এই যে অসম্পূর্ণ কিছু কাজ বাকি রয়েছে, তো পানির জন্য পুরো কাজটি বর্তমানে বন্ধ হয়ে গেছে। এই যে বালি, পাথর এগুলা পানিতে ভেসে ভেসে অর্ধেকটা মতন চলে গেছে। এটা হচ্ছে সিলেট সিটি একচল্লিশ নং ওয়ার্ডের সেই ব্রিগেডিয়ার আব্দুল মালেক রোড।
এই যে দুটি তাল গাছ খুবই আকর্ষণীয়, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এক ভাই মাছ মারতেছে। এই যে পানির স্রোতগুলা কিভাবে।
সারা
রাত প্রচুর বৃষ্টি হওয়ার ফলে আমাদের এলাকার অনেকগুলা রাস্তা পানির প্রচুর পানি হওয়ার সাথে রাস্তাঘাট সবকিছু তলিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। পুরো রাস্তা পানির সাথে তলে। কাজটি চলমান, কিন্তু বর্তমানে পানির জন্য বন্ধ হয়ে গেছে বাকি কাজগুলি। আর বালি পাথর এগুলি সব পানিতে বেশি অর্ধেকটার মতন চলে গেছে, পানি নেই।
পানি নাই ও তো।